সুন্দরবনে জৈবগ্রাম এবং সবজি পরীক্ষা কেন্দ্র গড়ে কাজে তাক লাগালো মুক্তি নামক সংস্থা। দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর 2 নম্বর ব্লকের নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে, যা সুন্দরবনের প্রত্যন্ত এলাকা। এই এলাকায় অধিকাংশ মানুষের দুস্থ, দরিদ্র, অসহায়, মূলত চাষের ওপর নির্ভর করে এদের জীবিকা। তার উপরে বর্তমান সময়ে রাসায়নিক সারের যে রমরমা, কে কত ভালো সবজি তৈরি করতে পারে তার প্রতিনিয়ত প্রতিযোগিতা চলছে চাষিদের মধ্যে। আর ঠিক সেই সময় দেখা গেল এই নরেন্দ্রপুর গ্রামে বেশ কয়েক বছর আগেই প্রতিষ্ঠিত হওয়া মুক্তি সংস্থা, যা বর্তমানে ভারতবর্ষের বিভিন্ন সংস্থার মধ্যে প্রথম সারিতে রয়েছে। এই গ্রামেই জন্মলাভ করা শঙ্কর হালদারের অদম্য ইচ্ছায় গড়ে ওঠে মুক্তি নামক সংস্থা। আর সেই সংস্থার উদ্যোগে গ্রামেই তৈরি হলো উন্নত মানের একটি ল্যাবরেটরি, যেখানে বিভিন্ন জৈব শাকসবজি সহ দীর্ঘভিত্তিক সার ওষুধের পরীক্ষা নিরীক্ষা প্রতিনিয়ত চলছে। আর তার উপরেই নরেন্দ্রপুর গ্রাম জৈব গ্রাম হিসেবে সবাইয়ের কাছে পরিচিত, যে গ্রামে রাসায়নিকের কোনো ছোঁয়া নেই। এখানকার সমস্ত চাষিরাই রাসায়নিক বর্জন করে মুক্তির দেখানো পথে জৈব দিয়েই ফলাচ্ছে ফসল। তাই এই জৈবগ্রাম এখন বাংলার দরবারে একটি নাম। জৈবগ্রাম গড়ে ওঠায় খুশি এলাকার মানুষ।